পিছে লাগছো, ঘুমাই পড়ো, অনেক সময় আছে, শান্তির ঘুম হবে, কিছু করতে পারবে না তোমরা। পিনাকি দাদার একটা চুলও ছিঁড়তে পারবে না। তোমরা কি ভাবছো তোমরা অনলাইনে কথা বলে পিনাকি দাদার মানে জনপ্রিয়তা কমাই দেবা? হ্যাঁ, নো। পিনাকি দাদাকে যে মানুষ ভালোবাসে না একদম ভিতর থেকে, ভিতর থেকে, তোমরা যতই অপপ্রচার করে, যে বনি আমিন থেকে শুরু করে যারাই দেখলাম অপপ্রচার করতেছে, বনি বনি আমিন বলতেছে উপদেষ্টা বানাইলো না কেন? অবভিয়াসলি আমি একমত। কেন পিনাকি দাদার কেন বলতে হবে? আমরা বলি তার তো উপদেষ্টা হওয়ার যোগ্যতা ছিল। যদি এটা বিপ্লবের সরকার হয়, ছাত্র জনতার বিপ্লবের সরকার হয়, তাহলে প্রকৃত বিপ্লবী কারা? প্রকৃত বিপ্লবী কারা? দুই দিনে যারা যুদ্ধ করছে তারা? হ্যাঁ, আর ষোলোটা বছর ধরে যারা এই অনিয়মের বিরুদ্ধে, স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারা কি? তাদের তো জায়গা হইল না। বিশেষ করে বাংলাদেশের সব থেকে খারাপ সময়ে যারা এই ভূমিকাটা পালন করছিল, যখন বাংলাদেশে কোনো টিভি চ্যানেল সঠিক কোনো তথ্য প্রচার করে না, তখন এই পিনাকি দাদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার, এরা যারা ছিল, এরাই কিন্তু বাংলাদেশের মানুষকে সঠিক তথ্য দিছে। তোমরা ভুলে দিতে পারো, আমরা ভুলি না, ঠিক আছে? তোমরা ভুলে দিতে পারো, আমরা ভুলি না। পিনাকি দাদা কি করছে এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। পিনাকি দাদার মধ্যে এত সুন্দর করে ভিডিও কেউ বানাইতে পারে নাই, এত সুন্দর করে তথ্য দিয়ে কেউ বানাইতে পারে নাই। ইলিয়াস ভাই তো রেগুলার করতে পারে না, কিন্তু পিনাকি দাদা এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে অলওয়েজ কথা বলছে। আর আজকে তোমরা হুট করে একটা জিনিস সামনে নিয়ে আসবা, পিনাকি আন্দোলনের পক্ষে ছিল না, হ্যান ছিল না, ত্যান ছিল না, আর পিনাকি দাদার মানে জনপ্রিয়তা কমে যাবে। নো, আমি ছোট্ট একটা মানুষ ভাই, দুই একজন আমার কথা শুনে, তো আমি আমার ইউটিউব চ্যানেলেও একটা ইয়া করছিলাম যে দিন দিন কি পিনাকি দাদা অজনপ্রিয় হচ্ছে, জনপ্রিয়তা হারাচ্ছে। পিনাকি দাদার পক্ষে সেভেন্টি থ্রি পার্সেন্ট লোক, বুঝতে পারছো? সেভেন্টি থ্রি পার্সেন্ট লোক পিনাকি দাদার পক্ষে। এই যে আন্দোলন হয়েছে না, হ্যাঁ, এই যে ঢাকাতে আন্দোলন হয়েছে, খোঁজ নিয়ে দেখো কয়েক কয়েক হাজার পিনাকি দাদার ভক্ত ছিল এখানে। যদি পিনাকি দাদার ভক্ত না হবে তাহলে মানব বন্ধন করবে না পিনাকি দাদাকে দেশে ফিরে ফেরানোর জন্য। পিনাকি দাদাকে দেশে ফেরানোর জন্য মানব বন্ধন করবে না। পিনাকি দাদার লেভেল বুঝতে হবে। হ্যাঁ, আর বনি আমিনের ভূমিকা কি? সে যে বলে যে পিনাকি দাদার সমালোচনা করতেছে, শাহেদ আলম করতেছে ওকে, শাহেদ আলম মানে সমালোচনা করতেছে ওকে, কারণ সে অনেকদিন ধরে স্বৈরাচারী ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনিও কথা বলছে। এই যে বনি আমিনের ভূমিকা কি বলেন? সে তো ট্রাভেলার, ট্রাভেলার, সে বিভিন্ন দেশ ঘুরে বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও বানায়, সেজন্য সে জনপ্রিয়। সে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে সব কি কি ভূমিকা পালন করছে বলেন? ওই জাতির আব্বা বলে সে ভাইরাল হয়েছিল, ওইটাই। আর কি করছে সে দেখেন, কিছু করছে? আজকে পিনাকি দাদা কি কি করে না আপনি বলেন? কয়টা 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 অবদান ইয়া চান পিনাকি দাদার? কয়টা ইয়া চান যে পিনাকি দাদা কি করে নাই?
সেই সব ফাজলামি ছাড়েন। যারা পিনাকি দাদাকে নিয়ে কথা বলতেছেন না, অনেক আবার দেখলাম যে আসাদ না কি, ও তো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, নাম কি আসাদ না কি, ও বলতেছে পিনাকি দাদা আন্দোলনের পক্ষে ছিল না। ভাই, আমরা যারা প্রথমে কথা বলছি এক তারিখের জুলাইয়ের এক তারিখের পরে, আমরা জানতাম যে শেখ হাসিনা এটাকে শাক দিয়ে মাছ ঢাকার জন্য, যেমন বাংলাদেশে রাসেল ভাইপার দিয়ে বাংলাদেশে যে করিডোর দিয়ে আসলো, রাসেল ভাইপার তখন ধামাচাপা পড়ে যাচ্ছিল এই করিডোর নিয়ে যেভাবে কথা উঠতেছিল, এইটা ঢাকার জন্যই কোঠা আন্দোলন সামনে আনছিল, এইটা আমরা মিন করছিলাম। সবাই এটাই বলছিল যে একটা জিনিস ঢাকার জন্য ঢাকার জন্য করতে, কিন্তু এই আন্দোলনটা যে এইভাবে চলে যাবে, যে একটা কথা আছে না, মানুষের খারাপ সময় আসলে সব দিক দিয়ে আসে, তো শেখ হাসিনার চলে আসছিল পতনের সময়, এই জন্য ছোট আন্দোলনটা এত বৃহৎ আকার ধারণা ধারণ করছিল, ঠিক আছে? এই ছোট আন্দোলনটা এত বৃহৎ আকার ধারণ করছিল। তা তোমরা পিনাকি দাদার অবদান ভুলে যেতে সহজেই, হুম <laughs> ভুলে গেলে চলবে না। পিনাকি পিনাকি, ঠিক আছে? তোমরা যারা পিনাকি দাদার পিছে পড়ছো তাকে অজনপ্রিয় করবা, হ্যাঁ, তোমাদের মিশন ফেল, তোমরা পারবা না, বুঝতে পারছো? তোমরা পারবা না। কারণ এই যে বনিয়ামিনের যে ভক্তগুলা তারা এক লেভেলের ভক্ত, পিনাকি দাদার ভক্ত যারা তারা আর এক লেভেলের ভক্ত, এটা মাথায় রাখতে হবে। যারা পিনাকি দাদাকে ভালোবাসে ভিতর থেকে ভালোবাসে, হাজার চেষ্টা করলেও পিনাকি দাদার ভিতর থেকে উঠাইতে পারবেন না, সম্ভব না। জায়গা দিয়ে দিছে। আমি পিনাকি দাদার কথা বলতেছি না, সারা বাংলাদেশে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যারা কথা বলছে, যারা এক লাইন লেখছে, তাদের পক্ষে আমি আছি। তাদের অবদানকে ভুলে মানে ইয়ে করে দিবেন না, সবার অবদান আছে, কারো কম কারো বেশি। পিনাকি দাদার কি অবদান ছিল এটা বাংলাদেশের মানুষ জানে। একটা গ্রাম অঞ্চলে গিয়ে জিজ্ঞাসা করেন, বনিয়ামিনকে চিনবে না, কিন্তু পিনাকি দাদাকে চিনবে। কারণ পিনাকি দাদার ভিডিও চায়ের দোকানেও চলছে একটা সময়, দেখেন নাই সে চায়ের দোকান বন্ধ করে দিয়েছিল পিনাকি দাদার ভিডিও কেন চালানো হয়। পিনাকি।